পরিবারকে জেলে পুরে দাও, কংগ্রেসকে খতম করো, আঞ্চলিক দলদের তুলে ধরো এবং হিন্দু মুসলমান করো, পাকিস্তান করো, ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে ভারতবর্ষকে শাসন করো। 55 লক্ষ কোটি টাকা 2014 সালে ভারতবর্ষের দেনা ছিল, আজকে সেটা 155 লক্ষ কোটি টাকা হয়ে গেছে। এখন নতুন ফান্ড তৈরি করার চেষ্টা করছে ইডি সিবিআই কে দিয়ে। ইডি সিবিআই কে কেন ধরেছে? ইডি সিবিআই কে সেইভাবে ব্যবহার করা হচ্ছে যাতে রাহুল গান্ধীকে যেভাবে হোক জেলে পড়া দরকার। এর আগে তার পার্লামেন্টের সদস্যপদ কেড়ে নেওয়া হলো, তাকে জেল খাটাবার ব্যবস্থা করা হলো, তার বাংলো কেড়ে নেওয়া হলো, তার থেকে সমস্ত সিকিউরিটি তুলে নেওয়া হলো, তারপরেও রাহুল গান্ধীকে সারেন্ডার করানো গেল না।
তাই এরা রাহুল গান্ধীর ওপরে আক্রোশে ভয় পেয়ে রাহুল গান্ধী হয়ে গেলেন বিরোধী দলনেতা। চোখে চোখ রেখে পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে বলছেন অন্যায় হচ্ছে। একমাত্র শোষিতের কণ্ঠস্বর, নিপীড়িতের আওয়াজ, তার নাম রাহুল গান্ধী। তাকে যেভাবে হোক একবার চেষ্টা করেও জেলে পড়া যায়নি, পার্লামেন্টের সদস্যপদ খেয়েও বাতিল করেও বাতিল করা যায়নি। এইবার নেমে পড়লেন তারা সবাই মিলে। কোথায় নামলেন? আর একবার রাহুল গান্ধীর বিরুদ্ধে জনমত তৈরি করো, লাগিয়ে দাও ইডিকে।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।